সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে কোয়ালিফায়ার প্রথম ম্যাচে। এবং প্রথম ম্যাচ আপনারা জানেন যে Sylhet Strikers বনাম Comilla Victorians এই মুহূর্তে মুখোমুখি হচ্ছে, যেখানে দলীয় সপ্তম অর্থাৎ 7 রানের মাথায় কিন্তু 6 রানের মাথায় কিন্তু প্রথম উইকেটের পতন ঘটে গেছে সিলেট স্ট্রাইকার্সের। আজকের এই ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দলপতি আপনারা জানেন যে Imrul Kayes, তিনি কিন্তু টসে জয়লাভ করে প্রথমেই বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই ধারাবাহিকতায় Sylhet Strikers এই মুহূর্তে ব্যাটিংয়ে রয়েছে এবং আউট হওয়ার সম্ভাবনা, এ কথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, তৌহিদ হৃদয় তিনি হয়তোবা আউট হয়ে যাবেন। দেখা যাক, রান আউট চেক করা হচ্ছে, আউট হয়ে যেতে পারেন এ যাত্রায় তৌহিদ হৃদয় এবং আউট হয়ে গেলেন। পরপর দুটি উইকেটের পতন কিন্তু ঘটে গেল একই ওভারে এবং দারুণ একটা বিপর্যয়ের মধ্যে কিন্তু শুরুতেই পড়ে গেল Sylhet Strikers. Andre Russell সেই অভিজ্ঞ টি-20-র ফেরিওয়ালা, নিখুঁত ফেরিওয়ালা টি-20-র, এবং সারা পৃথিবী জুড়ে যিনি টি-20 খেলে থাকেন, বিশ্ব জুড়ে যার টি-20-র পদচারণা রয়েছে, সেই Andre Russell অভিজ্ঞ ক্যাম্পেইনার, তার ছোবলে কিন্তু একেবারে কিন্তু এই মুহূর্তে বিষাক্ত সেই ছোবলে নীল হয়ে গেল সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং লাইন আপ। শুরুতেই কিন্তু দুটি উইকেটের পতন ঘটে গেল এই ওভারে এসে। প্রথম ওভারে আমরা 6টি রান দেখতে পেলাম যে 6টি রান এসেছিল প্রথম ওভার থেকে এবং দ্বিতীয় ওভারে এসে প্রথম বলেই Andre Russell তিনি আঘাত হানলেন সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং লাইন আপে এবং পরের বলটি ছিল ওয়াইড এবং তার পরের বলটি ডট বল হয় এবং পরবর্তী বলটিতে কিন্তু আরও একটি উইকেট রান আউট হয়ে যান এক্ষেত্রে তৌহিদ হৃদয়। যাই হোক, দলের এবারের আসরের সবচেয়ে ইনফর্ম ব্যাটার তৌহিদ হৃদয়, সিলেটের অন্যতম এক ভরসার নাম সেই তৌহিদ হৃদয়, তিনি কিন্তু আউট হয়ে গেলেন। সুপ্রিয় বন্ধুরা, বড় ধরনের বিপর্যয়ের মধ্যে কিন্তু পড়ে গেল Sylhet Strikers এবং সেই বড় বিপর্যয় কাটিয়ে কিভাবে উঠবে, এই খরা কাটিয়ে কিভাবে উঠবে সেটি দেখার বিষয়। এই ওভারে 3টি বল হয়েছে এবং 3টি বল থেকে একটি রান অতিরিক্ত সূত্রে এসেছে এবং দুটি কিন্তু উইকেটের পতন ঘটেছে এই ওভারে। একটি রান আউট এবং অন্যটি আমরা দেখতে পেলাম যে যেটি ঘটেছিল ক্যাচ আউট হয়েছিলেন। সেক্ষেত্রে Shafiqullah Ghafari তিনি ক্যাচ আউট হয়েছিলেন, Mosaddek Hossain এর হাতে ক্যাচ তুলে দিয়ে তিনি আউট হয়েছিলেন Andre Russell এর বলে এবং এইমাত্র আউট হয়েছেন তৌহিদ হৃদয়। রান আউট হয়েছেন তানভীর ইসলাম, তিনি ডিরেক্ট থ্রো করেছিলেন এবং সেখানে তিনি আউট হয়ে যান। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনারা উপভোগ করছেন বিপিএল এর এবারে 2023 আসরের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, অর্থাৎ প্রথম সেমিফাইনাল ম্যাচ। এই সেমিফাইনাল ম্যাচে যে দল উত্তীর্ণ হবে তারা কিন্তু সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে এবং যে দল পরাজিত হবে তারা আগামী 14 তারিখ তাদের জন্য আরো একটি সুযোগ রয়েছে। সেই 14 তারিখে তারা মুখোমুখি হবে আজকের দিনের দুপুরের খেলায় যে দল জয়লাভ করেছিল, আমরা জানি যে রংপুর রাইডার্স, সেই রংপুর রাইডার্সের মুখোমুখি হবে সেই দল। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, সবাই চাইবে যে এক চান্সে সরাসরি যেন তারা ফাইনালে চলে যেতে পারে, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু এই মুহূর্তে মাঠে রয়েছে দুটি দল, Sylhet Strikers এবং Comilla Victorians. তারা নিশ্চয়ই চাইবে যে উভয় দলই যত তাড়াতাড়ি সম্ভব এক চান্সে যেন তারা ফাইনালিস্ট হয়ে যান এবং ফাইনালে যেন তারা উত্তীর্ণ হতে পারেন, সেই প্রত্যাশা নিয়ে এই মুহূর্তে ব্যাটিং করছে দুদল। আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব প্রতিটি বলের আপডেট। আপনারা যুক্ত রয়েছেন এই মুহূর্তে cricraj চ্যানেলে, আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি মিজানুর রহমান। আপনারা উপভোগ করছেন খেলার। এই মুহূর্তে আমরা দ্বিতীয় ওভারে রয়েছি এবং দ্বিতীয় ওভারের খেলা চলছে এই মুহূর্তে। সুপ্রিয় বন্ধুরা, দ্বিতীয় ওভারে কিন্তু এই তৃতীয় বলটিতেই একটি উইকেটের পতন ঘটেছে। ওভারের পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে দুটি বল হয়ে গেল উইকেট পতনের পরে। Zakir Hasan এসেছেন ব্যাটিং মার্কে এবং Zakir Hasan তিনি এই দুটি বল মোকাবেলা করেছেন Andre Russell এর। প্রথম বলটি তিনি ডট মোকাবেলা করেন এবং পরের বলটি থেকে একটি রান এসেছে, অর্থাৎ পঞ্চম বল থেকে একটি রান এসেছে। এই ওভারে ইতিমধ্যে পাঁচটি বল কিন্তু সম্পন্ন হয়েছে এবং এই পাঁচটি বল থেকে দুটি উইকেটের পতন ঘটেছে এবং দুটি রান এসেছে। সুপ্রিয় বন্ধুরা, Zakir Hasan তিনি রয়েছেন নন স্ট্রাইকিং প্রান্তে এবং স্ট্রাইকিং প্রান্তে থাকবেন এই মুহূর্তে Nazmul Hossain শান্ত। ওভারের শেষ বল করলেন এবং এই বলটি থেকে একটি রান আসলো নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। দলীয় সংগ্রহ, দুঃখিত, শেষ বলটি ছিল ডট বল, শেষ বলটি থেকে কোনো রান সংগ্রহ করা সম্ভব হয়নি। ডট বলের সাথে কিন্তু সেই ওভারটি শেষ হলো। মঈন আলী এবং Comilla Victorians তারা কিন্তু একেবারেই তারকা দিয়ে কিন্তু পরিপূর্ণ করেছে আজকের এই ম্যাচ এবং সেই ম্যাচে কিন্তু আমরা লক্ষ্য করছি যে Andre Russell তিনি বোলিং করেছেন এবং আগুন ঝরা বোলিং তিনি কিন্তু করে গেছেন এবং এই মুহূর্তে বোলিংয়ে এসেছেন মঈন আলী।
এক অভিজ্ঞ টি-20 স্পেশালিস্ট প্রথম বল করলেন। প্রথম বলটি থেকে একটি রান আসলো জাকির হাসানের ব্যাট থেকে এবং দ্বিতীয় বলটি মোকাবেলা করলেন নাজমুল হোসেন শান্ত। এই বলটি থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই, ডট বল। ওভারে তৃতীয় বল করবেন মঈন আলী। নাজমুল হোসেন শান্তর জন্য বল করলেন, হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, একেবারে কিন্তু বাউন্ডারি লাইনে বল, তবে একেবারে কিন্তু বাউন্ডারি লাইনে বল। থার্ডম্যান অঞ্চল থেকে একজন ফিল্ডার দৌড়ে এসে বলটিকে যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে দুই ব্যাটার 2 রানের জন্য জায়গা বদল করলেন। দুটি রান আসলো এই বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদের সাথে যুক্ত হতে কিছুটা সময় লেগেছে আজকের এই ম্যাচে এবং একটু দেরি করে হলেও ঠিকই আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। নিশ্চয়ই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন এই ম্যাচটি। যাই হোক, ওভারের কিন্তু তিনটি বল ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং এই তিনটি বল থেকে সুপ্রিয় বন্ধুরা রান এসেছে তিনটি। প্রথম বল থেকে 1, দ্বিতীয় বল থেকে 0 এবং তৃতীয় বল থেকে একটি রান এসেছে। যাই হোক, বাউন্ডারিটি চেক করে দেখা হচ্ছে এই মুহূর্তে এবং যতটুকু আমরা দেখেছিলাম যে সেখানে দুটি রানই হবে, দুটির বেশি রান সেই বল থেকে হবে না। যাই হোক, সুপ্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত হয়েছেন অনেকে আমাদের সাথে, আশা করছি যে সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে যেন সবাই আমাদের সাথে যুক্ত হতে পারে এবং উপভোগ করতে পারে এই ম্যাচটি। এবং ওভারের চতুর্থ বল কিন্তু করবেন এবারে মঈন আলী নাজমুল হোসেন শান্তর জন্য। নাজমুল হোসেন শান্ত তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। সিলেটের সংগ্রহ এই মুহূর্তে 11, 2 উইকেটের বিনিময়ে। প্রথম উইকেটটির পতন ঘটেছিল আমরা জানি যে সুপ্রিয় বন্ধুরা, এবং যে কথা বলছিলাম যে বাউন্ডারি চেক করা হচ্ছে, অবশেষে কিন্তু 4 হয়ে গেল। ওভারের চতুর্থ বলটি থেকে একটি চারের মার আমরা লক্ষ্য করলাম, একটি চারের মার আসলো নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। তিনি পৌঁছে গেছেন ব্যক্তিগত 7 রানে 6 বল থেকে। অপরদিকে মঈন আলী তিনি তার ব্যক্তিগত প্রথম ওভারে বল করছেন, চতুর্থ বল ছিল এটি এবং এবার পঞ্চম বলটি করবেন নাজমুল হোসেন শান্তর জন্য। বল করলেন, এবারে কিন্তু পায়ের একেবারে কিন্তু ভিতরে ছিল বলটি, পায়ের উপরে বল ঘুরিয়েছেন নাজমুল হোসেন শান্ত, তবে কিন্তু বল চলে গেল শর্ট কাভার অঞ্চলে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে 1 রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়ল আরও একটু, 16 সিলেটের সংগ্রহ এই মুহূর্তে 2 উইকেটের বিনিময়ে 2 ওভার 5 বলের খেলা শেষে।
এই মুহূর্তে শেষ বলটি করবেন মঈন আলী। নাজমুল হোসেন শান্তর জন্য বল করলেন, হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, তবে বল কিন্তু হাওয়ায় ভেসেছে, ক্যাচ কিন্তু লুফে নিয়েছেন এক্ষেত্রে এবং কট আউটে শিকার হয়ে গেলেন এক্ষেত্রে Zakir Hasan, তিনি কিন্তু আউট হয়ে যাবেন। Zakir Hasan আউট হয়ে গেলেন। আরও একটি উইকেটের পতন ঘটে গেল সিলেট স্ট্রাইকার্সের, তৃতীয় উইকেটের পতন ঘটে গেল 16তম ওভারের একেবারে 16 রানের মাথায় এবং তৃতীয় ওভারের শেষ বলে। 3 ওভারের খেলা শেষ হয়েছে এবং 3 ওভারের খেলা শেষে সিলেটের সংগ্রহ 16, 3 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম যে Andre Russell এর সেই বিষাক্ত যে ছোবল, সেই বিষাক্ত ছোবলে কিন্তু দ্বিতীয় ওভারে এসেই Andre Russell তিনি কিন্তু দুটি উইকেটের পতন ঘটিয়ে দিয়েছেন সিলেট স্ট্রাইকার্সের এবং এবারে কিন্তু মঈন আলী তিনি ওভারের শেষ বলটিতে একটি উইকেটের পতন কিন্তু ঘটালেন সেই সিলেট স্ট্রাইকার্সের। অর্থাৎ মঈন আলী এবং Andre Russell দুই পরে নেই কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য যে সফলতা দরকার সেটি কিন্তু তারা নিয়ে এসেছেন এবং আনতে সমর্থ হয়েছেন। এবার কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করেছেন Mashrafe Bin Mortaza, captain the legend, তিনি এসেছেন ব্যাটিং মার্কে। তবে দেখা যাক, তিনি যদিও শেষের দিকে ব্যাটিং করে থাকেন, তবে হয়তোবা কিছুটা পিচের এবং বলের একটু ধার কমার জন্যই হয়তোবা মাশরাফি বিন মুর্তজা তিনি এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। দেখা যাক তার এই যে কৌশল, তিনি নিশ্চয়ই অনেক অভিজ্ঞ এবং কৌশলী একজন ক্যাপ্টেন, তার এই কৌশল তিনি কাজে লাগাতে পারেন কিনা এবং এটি দলের জন্য ভালো কিছু হয় কিনা সেটি এখন দেখার বিষয়। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, উপভোগ করছেন আপনারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচে আমরা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি cricraj চ্যানেলের মাধ্যমে। cricraj চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সাথে শুরু থেকেই যুক্ত থাকার চেষ্টা করছিলাম, তবে শুরুতে যদিও আমরা একটু বিপর্যয়ের মধ্যে ছিলাম টেকনিক্যাল কারণে, তবে এই মুহূর্তে সেটি আমরা কাটিয়ে উঠেছি এবং এই মুহূর্তে আপনাদের সাথে মোটামুটি স্বাচ্ছন্দ্যে আমরা যুক্ত রয়েছি। আশা করছি যে আপনারা যুক্ত থাকবেন এবং আপনাদেরকে আমরা প্রতিটি বলের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং জানিয়ে দেব নিঃসন্দেহে। প্রথম বল হয়ে গেল Andre Russell এর এবং প্রথম বল থেকে নাজমুল হোসেন শান্তর ব্যাটে একটি চারের মার আমরা লক্ষ্য করলাম। লং অনের দিকে শট ছিল, সেক্ষেত্রে ফিল্ডার একটু দূরে থাকার কারণেই তিনি দৌড়ে এসে বলটি ক্যারি করতে পারেননি, বল চলে গেল সীমানার বাইরে 4 রানের জন্য।
ওভারের দ্বিতীয় বল করবেন Andre Russell. Medium pace বল করে থাকেন তিনি, তবে মিডিয়াম ফেজের মধ্যে কিন্তু একটু গতিও থাকে, আবার মাঝে মাঝে কিন্তু একেবারে স্পিন কোয়ালিটির বল, খুব স্লোয়ার বল তিনি করে থাকেন। অভিজ্ঞ একজন টি-20 স্পেশালিস্ট তিনি, নিঃসন্দেহে আপনারা জানেন। এবং এই Andre Russell, মঈন আলীর মতো ফিল্ডাররা যে দলে থাকে তারা কিন্তু যে কোনো মুহূর্তে দলের এবং খেলার কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে, তাদের কিন্তু সেই সামর্থ্য রয়েছে। যাই হোক, দেখা যাক এ যাত্রায় কতটুকু সফল হতে পারেন মঈন আলী এবং Andre Russell. এবং অপরদিকে captain the legend Mashrafe bin Mortaza তিনি রয়েছেন অপর প্রান্তে সিলেট স্ট্রাইকার্সের ত্রাণকর্তা ত্রাতা হিসেবে। দেখা যাক কতটুকু করতে পারেন তারা সিলেটের জন্য। নাজমুল হোসেন শান্ত স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন। Andre রাসেলের তৃতীয় বল এবং এবার কিন্তু সপাটে চালিয়েছিলেন, এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে বিদ্যুৎ গতিতে, রুখার কোনো সাধ্য কিন্তু নেই এবং কোনো ফিল্ডারও নেই, বল চলে গেল বুলেট গতিতে সীমানার বাইরে 4 রানের জন্য। আরো 4টি রান আসলো, সিলেটের সংগ্রহ বাড়লো 24 এই মুহূর্তে 3 উইকেটের বিনিময়ে 3 ওভার 3 বলের খেলা শেষে। এই ওভারে 3টি বল হয়েছে এবং এই 3টি বল থেকে কিন্তু 2টি চারের মার আমরা লক্ষ্য করেছি নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। ওভারের চতুর্থ বল করবেন Andre Russell নাজমুল হোসেন শান্তর জন্য। দেখা যাক নাজমুল হোসেন শান্ত রয়েছেন প্রস্তুত ব্যাটিং মার্কে। বল করলেন, হাওয়ায় ভাসিয়ে খেলেছেন এবং এবারে কিন্তু সীমানা ছাড়া, এবারে কিন্তু বল চলে গেল সীমানার বাইরে ছড়ানোর জন্য, একেবারে হাওয়ায় ভেসে বল চলে গেল সীমানার বাইরে। সুপ্রিয় বন্ধুরা, আসলে কিন্তু অসাধারণ একটি ম্যাচ এই মুহূর্তে আমরা উপভোগ করছি এবং এই ম্যাচটি কিন্তু দেখার মতো ম্যাচ। শুরুতেই উইকেটের যে পতন, সেই উইকেটের পতনটা কিন্তু আমরা লক্ষ্য করেছি বেশ ভালোভাবেই Andre রাসেলের মাধ্যমে সেটি শুরু হয়েছিল এবং এই মুহূর্তে কিন্তু ব্যাটিংয়ের দিক থেকে কিন্তু চড়াও হয়েছেন নাজমুল হোসেন শান্ত। এই ওভার থেকে তিনি ইতিমধ্যেই 15টি রান কিন্তু তুলে নিয়েছেন। ওভারের পঞ্চম বলটি থেকে একটি রান এসেছে, এর মাধ্যমে তিনি 15টি রান তুলে নিয়েছেন এবং শেষ বলটি এই মুহূর্তে মোকাবেলা করবেন ক্যাপ্টেন মুর্তজা, মাশরাফি বিন মুর্তজা। তিনি সদ্যই ব্যাটিংয়ে প্রবেশ করেছেন এবং এটি তার প্রথম মুখোমুখি হবে। প্রথম বল তিনি ব্যক্তিগতভাবে মুখোমুখি করবেন। দেখা যাক কতটুকু তিনি করতে পারেন দলের জন্য আজকের এই ম্যাচে। এবং এক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে মাশরাফি বিন মুর্তজা তিনি একজন অভিজ্ঞ বোলার এবং অভিজ্ঞ ক্যাপ্টেন। ওভারের শেষ বল মোকাবেলা করবেন এই মুহূর্তে Andre রাসেলের। বল করলেন Andre Russell এবং মাশরাফি বিন মুর্তজা তিনি দেখে শুনে বলটিকে খেলেছেন, তবে ব্যাটে বলে যদিও হয়নি, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। ডট বল, এই বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। এরই সাথে সাথে চতুর্থ ওভারের খেলা শেষ হলো এবং এই চতুর্থ ওভারের খেলা শেষে সিলেটের সংগ্রহ 31 3 উইকেটের বিনিময়ে।
বলতে বলতে কিন্তু Sunil Narine তিনি এসেছেন বোলিং মার্কে এবং 4টি বল কিন্তু তিনি করে ফেলেছেন এই ওভারের এবং 4টি বল মোকাবেলা করেছেন Nazmul Hossain শান্ত। প্রথম 3টি বল ছিল ডট বল এবং চতুর্থ বলটি থেকে একটি রান এসেছেন নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। মাশরাফি বিন মুর্তজা এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, সুনীল নারায়ণের দুটি বল কিন্তু তাকে মোকাবেলা করতে হবে। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে Sunil Narine. দেখা যাক, মাশরাফি বিন মুর্তজা রয়েছেন ব্যাটিং মার্কে, এক বল মোকাবেলা করেছেন, এখনো রানের খাতা তিনি খুলতে পারেননি। সিলেটের সংগ্রহ এই মুহূর্তে 32, 3 উইকেটের বিনিময়ে। বল করলেন Sunil Narine, একবার কিন্তু মাশরাফি বিন মুর্তজা হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, বল কিন্তু যাচ্ছে সীমানার দিকে, তবে বল কিন্তু সীমানা পেরুলো না, ফিল্ডার কিন্তু সেখানে নেই। ডিপ থার্ড ম্যানের দিকে বলটি পড়লো এবং সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে দুটি রানের জন্য কিন্তু জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়লো সেই সাথে 34 এই মুহূর্তে সিলেটের সংগ্রহ 3 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, যুক্ত রয়েছেন আমাদের সাথে অনেকেই এবং আশা করছি যে আপনারা যুক্ত থাকবেন শেষ পর্যন্তই আমাদের সাথে। আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই প্রান্ত থেকে। তবে কিছুটা যান্ত্রিক ত্রুটির কারণে আমরা হয়তোবা একটু বিলম্ব হচ্ছে। আশা করছি যে এই বিষয়টা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং ওভারের শেষ বল করলেন Sunil Narine, তবে এই বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই, ডট বল। এর সাথে সাথে কিন্তু পঞ্চম ওভারের খেলা শেষ হয়ে গেল। 5 ওভারের খেলা শেষে 34, 3 উইকেটের বিনিময়ে সিলেটের সংগ্রহ। তবে রান যাই হোক না কেন, তবে গুরুত্বপূর্ণ তিনটি যে উইকেটের পতন ঘটেছে সেই তিনটি উইকেটই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে থাকবেন নাজমুল হোসেন শান্ত। ষষ্ঠ ওভারের খেলা শুরু হবে, অর্থাৎ পাওয়ার প্লের শেষ ওভারের খেলা শুরু হবে এবং এই পাওয়ার প্লের শেষ ওভারের খেলায় সম্ভবত বোলিংয়ে আসবেন মঈন আলী। দেখা যাক তিনি আসেন কিনা, কাকে দেয়া হয় বোলিংয়ের দায়িত্ব ষষ্ঠ ওভারের, সেটি আমরা দেখব। এসেছেন মুস্তাফিজুর রহমান, বোলিং মার্কে এসেছেন তিনি এবং মুস্তাফিজুর রহমান তাকে দেয়া হয়েছে বোলিংয়ের দায়িত্ব। মুস্তাফিজুর রহমান 27 বছর বয়সী একজন বাংলাদেশি বাঁহাতি ফাস্ট বোলার। তিনি বাঁ হাতে বল করে থাকেন, নিশ্চয়ই সেটি আপনারা জানেন, জেনে থাকবেন নিশ্চয়ই নিঃসন্দেহে। প্রথম বল করবেন এই মুহূর্তে নাজমুল হোসেন শান্তর জন্য। বল করলেন এবং প্রথম বল থেকে নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু অফ কাট খেলেছেন, বল চলে গেল ডিপ থার্ড ম্যানের দিকে, তবে সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতেই একটি রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়ল এই মুহূর্তে আরও একটু, 35, 3 উইকেটের বিনিময়ে। ওভারের দ্বিতীয় বল করবেন মুস্তাফিজুর রহমান মাশরাফি বিন মুর্তজার জন্য। মাশরাফি তিনি রয়েছেন এই মুহূর্তে ব্যাটিং মার্কে। মাশরাফি কিছুটা হলেও ব্যাটিং তিনি করতে পারেন, আমরা যতটুকু জানি। যে দেখা যাক, তিনি কিন্তু বেশ কিছু ম্যাচে বাংলাদেশ দলকে জয় এনে দিয়েছিলেন তার ব্যাটিংয়ের মাধ্যমে, সেটি আমরা জানি। এবং সেই 61 রানের একটি ইনিংস তার আমরা লক্ষ্য করেছিলাম এবং তখন তিনি কিন্তু একেবারে ইয়ং সেন্সেশন ছিলেন। এবং যে কথা বলছিলাম, মুস্তাফিজুর রহমানের দ্বিতীয় বলটিকে কিন্তু তিনি হাওয়ায় ভাসিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। বাউন্ডারি চেক করা হচ্ছে, তবে দেখে মনে হচ্ছে 6ই হবে, কিন্তু না, বাউন্ডারির রূপের একেবারে নিচের অংশে পড়েছিল বলটি, যে কারণে 4 হলো, 4 হয়ে গেল। এবং যে কথা বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, মাশরাফি বিন মুর্তজা তিনি কিন্তু ব্যাটিংও কিছু একটা করতে পারেন, ঠিক সেটি আমরা লক্ষ্য করলাম। একটি বাউন্ডারি আসলো কিন্তু মাশরাফি বিন মুর্তজার ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বাড়লো আরো একটু, 39, 3 উইকেটের বিনিময়ে।
মোস্তাফিজুর রহমান ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে মাশরাফি বিন মুর্তজার জন্য। মাশরাফি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, 4 বল মোকাবেলা করে 6 রানে রয়েছেন। এবারে আবারও কিন্তু খেলেছেন এবং একই জায়গা দিয়ে কিন্তু বল চলে গেল সীমানার বাইরে। আরো একটি দুর্দান্ত চারের মার মাশরাফি বিন মুর্তজার ব্যাট থেকে। সুপ্রিয় বন্ধুরা, অসাধারণ অসাধারণ ব্যাটিং কিন্তু আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে মাশরাফির কাছ থেকে। তিনি রয়েছেন ব্যাটিং মার্কে, দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারেন তিনি দলের জন্য।